নমস্কার বন্ধুরা, ভ্লগের প্রথমেই আমার এরকম কাঁদো কাঁদো মুখ দেখে ভাবছো হঠাৎ কি হলো রে বাবা, কাঁদতে বসেছে। কান্নাকাটি করার মতনই অবস্থা হয়েছিল আমার। প্রথমেই ভাবছি এতগুলো মাছ, ব্যাপারটা কি হলো। বলছি বলছি সবটাই বলছি আজকের এই ভ্লগটাতে। আগেই বলে দিই, এই ভ্লগটা কিন্তু আজকের না, বেশ কিছুদিন আগের, সে পুজোর আগের ভ্লগ। ব্যাপারটা হলো,
যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরতে গেছিলাম তাই ব্লগটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে এই ব্লগটা কেন না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ধরো তুমি যে কাজটা কোনোদিনও করোনি, হঠাৎ করে সে কাজটাই পাহাড় প্রমাণ দিয়ে তোমাকে করতে দেওয়া হলো, কেমন হবে তোমার অবস্থা? ঠিক সেরকমই একটা মানে অভিজ্ঞতা না দুরভিজ্ঞতা কি বলবো জানি না, সেরকমই একটা গল্প থাকছে আজকের এই ব্লগে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে
সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। আমি
বাজারে গিয়ে যেন 100 টাকা দিয়ে 1 কেজি telapia mach কিনে এনেছিলাম। আমার এখনও মনে আছে দামটা।
26 পিস মাছ হয়েছিল, এরকম পুচকু পুচকু সাইজের। ওরে বাবা, দাদাকে বললাম মাছগুলো একটু কেটে দিবি? ওরে বাবা রে, বললো আমি পারবো না, তুই অত ছোট ছোট মাছ নিয়ে এসেছিস, তুই কাটগে। আরে বাবা, জীবনে মাছ কাটিনি, কি ঝামেলায় না পড়েছি, কি আর করা যাবে। অনেকক্ষণ ধরে ছুরি দিয়ে খুঁচোখুঁচি করে ভাবলাম আমাদের তো সেলাইয়ের বড় কাঁচিটা আছে, দেখি তো একবার ট্রাই করে কি হয়। সেইটা দিয়ে তাও একটু কুটুর কুটুর করে কাটতে পারছি। আমি ছোটখাটো মাছ কেটেছি ঠিকই কখনো কখনো,
কিন্তু এতগুলো আশওয়ালা মাছ,
তা আবার এতগুলো, ওরে বাবা, আঁশ ছাড়ানো এক জিনিস, কিন্তু গোটা মাছটা কাটতে দেওয়া, উফ কি যে নাকানি চুপুনি খেয়েছিলাম কি বলবো। হয়তো আমার যে বন্ধুরা খুব সুন্দর মাছ কাটতে পারো তারা তো হেসে
পুটি খাচ্ছ, কি বলে রে।
কিন্তু বন্ধু আমি জীবনে ফার্স্ট টাইম মাছ কাটতে বসেছি, তা আবার মানে কোনো সাহায্য ছাড়া, পুরো নাকানি চুপুনি অবস্থা, তাতে আবার 26 পিস। উফ, ভাবলেই গায়ে জ্বর আসছে আবার। এই মাছটা অনেক কষ্ট করে একটা কেটেছি, তারপর দেখলাম আস্তে আস্তে কাটতে কাটতে এ তো সময় গড়িয়েই যাবে। লাস্টে আর ভিডিও করা বাদ দিয়ে নিজের মতন করে মাছটা কেটেছি। শুনে নাও কি করেছিলাম।
কি অবস্থা, তাও মুখে চোখে জল দিয়ে এসছি। 12টা 20-তে শুরু করে 1:45 শেষ করেছি, ভাতও হয়ে গেছে আমার। মানে এমন দেখো অবস্থা, পুরো ঘেমে চান, মুখ চোখ জল দিলাম, আর দাঁড়াতে পারতাম না।
লাস্টে কী করলাম, ওই কাঁটাগুলো আগে কেটে নিলাম, দেন তোমার আঁশগুলোকে পরে ছাড়লাম। মানে এরকম মানে ওই যে অবস্থা হবে ভাবতে পারিনি। তো মাছ কাটা যখন দেখলে, তো মাছের কি বানাচ্ছি সেটাও দেখো, আর আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি সবটাই দেখো। আর আজকে প্রচণ্ড গরম, আজকে পয়লা আশ্বিন, মানে বিশ্বকর্মা পুজোর পরের পরের দিন, না সেকেন্ড আশ্বিন, সরি দোসরা আশ্বিন। প্রচণ্ড গরম, দেখে বুঝতে পারছি আমি মুখ চোখ ধোয়ার পরে ঘেমে যাচ্ছি, অসম্ভব গরম। উফ, কথা বলতে আটকাচ্ছে, চলো আর কথা বলবো না, অলরেডি দেরি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছের ঝোল করতে যতটা টাইম, ঝোল করবো না ঝাল করবো এখনও বুঝতে পারছি না, ভাজতে শুরু করি তারপর দেখছি।
মাছ কেটে এত ক্লান্ত যে এবার একটু চা না খেলে হচ্ছে না। দাদা বললাম, কিরে চা খাবি? বলে হ্যাঁ চা খাবো। তাই দুজনের মতন করে একটুখানি চা বানাতে বসিয়ে দিলাম। চা আর কি দেখাবো, করবো তো ছাতা লিকার চা। আমি তো আবার লিকার চা চিনি দুধ ছাড়া খাই, করে নিই। আর এদিকে আবার ভাত মহারানিও প্রায় হয়ে এসছে, অল্প স্বল্প বাকি। আর ওই যে দেখেছো মাছ টাছগুলোকে ধুইয়ে একেবারে পরিষ্কার করে ওই পাশে রেখেছি। চলো এবার মাছটার জন্য একটুখানি রান্না করে ফেলি, কি করব চলো দেখাই। আর এদিকে কড়াই তো বসিয়ে দিয়েছি পরিষ্কার করে, কড়াইটা ভালো করে একটু গরম হতে হবে, এখনও গ্যাস জ্বালাইনি, গ্যাস জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে এবার তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি, একটু বেশি করেই তেল দিলাম। অতগুলো মাছ, প্রথমে ভাবছিলাম আজকের মতন যেটুকু সেটুকুই ভাজবো, তারপর ভাবলাম না সবটাই ভেজে রাখি, নাহলে আবার জল থেকে ছাড়াও রে ঝামেলা। নুন হলুদ তো মাখিয়ে নিয়েছি, আমি আবার না বেশি হলুদ দিই না জানো তো, হালকা হলুদ দিয়েই মাছটা ভেজে নিই। আমার দাদাটি হলে কিন্তু প্রচুর হলুদ আর নুন দিয়ে বেশ সুন্দর করে ভাজে, বাট আমি একটু কমই দিই গো। তেলটা গরমও হয়ে গেছে, চলো আগে টপাটপ টপাটপ করে মাছগুলো ছেড়ে দিই। মানে এতগুলো মাছ একবারে তো হবে না, অনেকবারই বেশ অনেকক্ষণ সময় নিয়েই ভাজতে হবে। ভাজা হোক। আর এই দেখো আমার তো আবার তেল ফাটার একটা ভয় আছে, এই জন্য একটা ঢাল ইউজ করি, থালা ইউজ করি। এরকম ঢাকা দিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, চলো উল্টে নিয়ে বরং আরেকটা পিঠ ভেজে নিই, নাহলে আবার ব্যাটারা পোড়া লেগে যাবে। এমনিই তো পুচকে পুচকে মাছ, তাতে আবার কতটুকু যে মাংস তার বলার মতন না। চলো সবটা মাছ ভেজে নিই। আর এদিকে ভাবছি একটু টমেটো ডাল করব, ভালোই লাগে কিন্তু বেশ খেতে। আর এখানে টমেটো আর একটুখানি আদা নিয়ে নিয়েছি ঝোলটা করার জন্য। ঝোল করবো না কষাবো বুঝতে পারছি না, একটু বেশি করে আলু দিলাম। আর অন্য কিছু রান্না করতে ইচ্ছা করছে না, একটু বড় করে মাছের ঝোল করে দিই। আর ডাল করছি, আর ডালের সাথে খাওয়ার জন্য একটা দারুণ জিনিস আছে। দেখো দেখো মুখে এখনও জল আসছে, উফ যা খেতে হয়েছিল না, বুঝতে পারছো কিছু? দেখাবো দেখাবো। চলো একটু সর্ষে ফোড়ন দিয়ে এদিকে ডালটাকে একটু ফোড়ন দিয়ে নিই।
ততক্ষণে মশলাটা এদিকে আমার রেডি হচ্ছে। মশলাটা রেডি হওয়ার পর তারপর মাছটা বসাবো। চলো আগে ডালটা একটু ফোড়ন দেওয়ার ব্যবস্থা করি। সর্ষে ফোড়ন দিয়ে কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো এই টমেটো ডালগুলো খেতে। আজকে।
সর্ষে দিইনি, সর্ষের সাথে একটু রাঁধুনিও দিয়েছিলাম, আমার তো দুর্দান্ত লাগে। ভাবছি একটু আদা দিয়ে দিই, আদা দিলে জানো তো বেশ খেতে খারাপ লাগে না। হ্যাঁ আদাটা থেতো করেও দেওয়া যায়, তবে জানো তো আমার না একটুখানি গ্রেট করে দিতে যেন
মনে হয় যেন অনেক সহজ, ওই জন্য আমি একটু গ্রেট করেই সাধারণত দিয়ে থাকি। আর সাথে দিয়েছি সামান্য লঙ্কা গুঁড়ো।
অলরেডি ডালটা ফুটতে শুরু করেছে, তোমরা চাইলে কিন্তু একটু বেশ কাঁচা লঙ্কা টঙ্কা দিয়েও করতে পারো। হয়ে গেছে, আজকে ঝালটা বেশি দেবো না। এই দেখো তেলটা ভাজা হয়ে গেছে, ওটা কিসের ছিল বুঝতে পেরেছিলে? মাছের তেলের বড়া। আর এখানে ওই তেলটার মধ্যেই টমেটো আর আদাটা পেস্ট করে নিয়েছি, সেটাই এখন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন আর দিলাম না, বুঝলে? অন্য সময় এর মধ্যে পেঁয়াজ রসুন দিলেও কিন্তু বেশ খারাপ লাগে না, মন্দ লাগে না খেতে। আর তার সাথে একটু নুন আর একটুখানি হলুদ দেবো, আর বেশি কিছু দেবো না, একটু লঙ্কা গুঁড়ো দেবো, ব্যাস। এইটা দিয়েই ভালো করে কষিয়ে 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 পুরো তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তাহলে কি হয় বলো তো, খেতে দুর্দান্ত লাগে। telapia mach কখনো এভাবে একবার করে দেখো, দুর্ধর্ষ খেতে লাগে। আমি বলছি না, আমার সেই টেস্টটা যেন আবার ফিরে পাচ্ছি না, মনে হচ্ছে এর মধ্যে আবার একদিন telapia mach এনে এই রেসিপিটা করতে হবে। দারুণ লাগে জানো তো খেতে, অসাধারণ লাগে। এই দেখো মশলাটা কষে গিয়ে একটু জল দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে দিয়েছি তো আগেই দেখেছো। এবার একটুখানি মাছগুলো আর আলুটা একসাথেই দিয়ে দিচ্ছি। খানিকটা আলু উঠিয়ে রাখলাম, অতখানি আলু বেশি হয়ে যাবে মনে হচ্ছে, তাই একটু উঠিয়েই রাখলাম। এটা হতে থাক একদম ভালো করে। আর একটু জল দেবো, কেননা না হলে আলুগুলো সেদ্ধ হবে না প্রপারলি। আলুগুলো সেদ্ধ না হলে জানো তো মশলাটা ঢুকবে না। আর একটুখানি মাছটা ছোট ছোট তো, একটু ভালো করে ভাজা হলে, যেহেতু একটু কড়া করেও ভেজেছি, তো একটুখানি না ভালো করে না সেদ্ধ হলে টেস্টটা বাড়বে না। তো এটাকে একটু ভালো করে ফুটতে দিই, আর একটুখানি জল দিলাম, আর এখানে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ফাইনাল লুকটা দেখাচ্ছি।
সব রান্নার করে মাছের ঝোলটা এখনও হচ্ছে, সিম করে দিয়ে এলাম, কেন আলুটা এখন একটু সেদ্ধ হয়নি, বাবা কোমর ধরে গেছে। তোমার রান্নাঘর পুরো ধুইয়ে, গ্যাস সাবান দিয়ে পুরো মেজে, খাবার দাবার সবাইকে ঘরে রেখে এবার আমি যাব স্নান করতে। ভাবছিল আমি একা পারবো না সামাল দিতে, করি না বলে ভাবে কি কিছুই জানি না করতে। হ্যাঁ, আমি হতে পারে যে আমি যেহেতু করা রেগুলার এতটি একসাথে করা অভ্যাস নেই, আমাকে প্রচুর হেল্প করে দেয়, তো আমি খুব মুশকিলে পড়ে যাই। সবথেকে বড় কথা বাকিটা করা কোনো ফ্যাক্টর নয়, মাছ কাটাটার জন্যই আমার যত ঝামেলা হয়ে গেছে। মাছ কাটার তো অভ্যাস নেই, কোনোদিনই কাটিনি সত্যি কথা বলতে। চিংড়ি মাছ, তোমার পোয়া মাছ, পোয়া বা ভোলা মাছ যেটাই বলো, ওইসব কাটতে পারি, লোটে মাছ ওসব পারি, কিন্তু এইসব মাছে যেগুলো আমার এগুলো ডেনা পুরো কামড়াচ্ছে, এগুলো পুরো কামড়াচ্ছে। রান্নাঘরটাকে পরিষ্কার না করে শান্তি পাইনি, পুরো একেবারে ঝেঁটে ঝুঁটে একেবারে সাফা করে এলাম। এবার স্নানে যাই, তারপর ফাইনালি থালিটা কি বানিয়ে ফেললাম দেখাচ্ছি। একটু রেস্ট করে স্নানটা করে আসি, আর পারছি না। আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুরদের একটু পুজো টুজো দিয়ে দিই, তারপর আসছি।
এই দেখো তেলের বড়াটা দারুণ না, দুর্দান্ত খেতে যা হয়েছিল না, ফাটাফাটি। আর মাছের ঝোলটা এরকম দেখতে। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে তোমাদের মিষ্টি।
টাটা।